আমি আর কি আছি রোগীকে দেখতেছি।
munshiganj সদরের মীরকাদিম পৌরসভা ভবন সংলগ্নে আগুনে পুড়ে গেছে চারটি ব্যবসা প্রতিষ্ঠান। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে সদর ও কমলাঘাট বন্দরের ফায়ার স্টেশনের দুটি ইউনিট ও স্থানীয় জনতা এবং রেড ক্রিসেন্টের একটি স্বেচ্ছাসেবী টিম। সদর উপজেলা ফায়ার সার্ভিসের senior station officer Mahfuz Tanzir জানান, গতকাল ৮ই ফেব্রুয়ারি রোজ শনিবার রাত ১০টার কিছুক্ষণ আগে আগুন লাগার ঘটনা শুনে তারা ঘটনাস্থলে পৌঁছান। প্রায় দেড় ঘণ্টা অবিরাম চেষ্টায় তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তিনি জানান, একটি সাউন্ড সিস্টেমের দোকান থেকে আগুন লেগে পাশের কাঠ, ফার্নিচার ও ফলের দোকানে আগুন ছড়িয়ে পড়ে। তবে আগুন নিয়ন্ত্রণ করতে না পারলে আশেপাশে ফার্নিচারের দোকানগুলো রক্ষা করা যেত না।
এদিকে বাইতেছে, এদিকে বাইতেছে হ্যাঁ, খালে পানি নাই খালি।
তিনি জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। তবে তদন্তের পর বিস্তারিত জানা যাবে এবং ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা যায়নি। অন্যদিকে সাউন্ড সিস্টেমের দোকানের স্বত্বাধিকারী মহিউদ্দিন মিয়া অভিযোগ করেন, শত্রুতাবশত কেউ তার দোকানে আগুন লাগিয়ে দিয়ে তাকে নিঃস্ব করে দিয়েছে। munshiganj থেকে লিটন মাহমুদ রিপোর্ট।